হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে কিন্তু ভিডিওটি একদমই আনকমন একটা ভিডিও আমাদের চ্যানেলে, কারণ আমরা কিন্তু আজকে যে মাঠা তৈরির সবকিছু আমরা দেখাবো, মানে কিভাবে মাঠা আপনারা বিজনেস করতে পারবেন, মাঠা বিক্রি করে কিভাবে লাখ টাকা ইনকাম করতে পারবেন মাসে, সেগুলো কিন্তু সব দেখাবো। তো এখানে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের এক ভাই মাঠা বিক্রি করছে, সাথে কিন্তু হচ্ছে মিল্ক শেকও আছে। তো উনি দেখেন এই যে এই জায়গায়, এটা কিন্তু একটা জমজমাট কোনো জায়গা না, তাতেই দেখেন কত মানুষ এখানে মাঠা খাচ্ছে, একদম খুবই সুস্বাদু আমি শুনছি যে এই মাঠাটা। তো ভাইয়ারা হচ্ছে কিভাবে এই ব্যবসার আইডিয়াটা পেলো এবং কিভাবে হচ্ছে ভাইয়া শুরু করলো ব্যবসাটা, কত টাকা হলে আপনারা এই ব্যবসাটা করতে পারবেন, সবগুলো কিন্তু আজকে জানাবো এই ভিডিওতে। তো চলুন আমরা ভাইয়ার সাথে কথা বলে আসি। আমাদের যে দোকানদার ভাই আছে উনি দেখেন একদমই সময় পাচ্ছে না, একটার পর একটা মাঠা কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে, একটার পর একটা মিল্কশেক বিক্রি হচ্ছে। তো চলুন ভাইয়ার সাথে আমরা কথা বলে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়া আচ্ছা, আপনি তো এইখানে মানে মাঠা বিক্রি করতেছেন, মানে এই এলাকায় করেন নাকি ঢাকার বিভিন্ন জায়গায় করেন?
ঢাকার বিভিন্ন জায়গায় করি,
আচ্ছা, তো ইয়া কি বলে আপনার কতদিন থেকে এই ব্যবসা করেন?
এই প্রায় 1-1.5 বছর।
এক দেড় বছর।
জি।
এক দেড় বছর থেকে করেন। আপনি এই যে এই পুরো এই যে এই মেশিনটা, মানে এটা কি বলে ভাই, এটা কি ট্যাঙ্ক একটা, এটা পুরোটা কি কিনছেন আপনি?
হ্যাঁ, জি জি।
পুরোটাই কিনছেন? আচ্ছা, তো এটা কিনতে কত কত টাকা খরচ পড়ছে ভাই?
এটা তৈরি করতে 90,000 টাকা খরচ গেছে
আপনি তৈরি করছেন নাকি কিনছেন কোন কোম্পানি থেকে?
কোনো কোম্পানিতে, তাকওয়া এন্টারপ্রাইজ থেকে।
কি এই যে তাকওয়া এন্টারপ্রাইজ, তাকওয়া এন্টারপ্রাইজ থেকে কিনছেন?
জি
আচ্ছা, তো তাকওয়া এন্টারপ্রাইজে গেলে কি যে কোনো কেউ কিনতে পারবে?
হ্যাঁ, অবশ্যই।
যে কোনো কেউ কিনতে পারবে। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা শুনলেন যে এই তাকওয়া এন্টারপ্রাইজ, তো তাকওয়া এন্টারপ্রাইজে গেলে কিন্তু যে কেউ আপনারা হচ্ছে এই পুরো মেশিনটি কিনতে পারবেন। তো ভাইয়া কত টাকা পড়ছে ভাই, কত টাকা পড়ছে এটা কিনতে কত টাকা পড়ছে আপনার?
এটা কিনতে 90,000 টাকা খরচ।
90,000 টাকা খরচ পড়ছে।
জি।
আচ্ছা, 90,000 টাকা পড়ছে। এটা কি এখানে কি দুইটা মানে মিল্কশেক আর হচ্ছে মাঠা একসাথে?
মাঠা। জি জি।
মিল্কশেক মাঠা একসাথে?
হ্যাঁ
আচ্ছা, মানে যদি কেউ বলে যে আমি শুধু মাঠা বিক্রি করবো, কিনতে পারবে তো?
হ্যাঁ, কিনতে পারবে।
আচ্ছা, আপনি ডাবলটা নিছেন, ডাবল চেম্বারের নিছেন।
জি, ডাবল ট্যাঙ্কার। হ্যাঁ।
আচ্ছা, ডাবল চেম্বারেরটা নিছেন জন্য 90,000 পড়ছে।
জি
আর যদি কেউ একটা চেম্বার নেয় তখন একটু কম পড়বে, 80,000 টাকা পড়বে।
জি, 80,000 টাকা পড়বে।
আচ্ছা, তো এখানে কত টাকা করে বিক্রি করেন ভাইয়া?
দৈনিক
মানে এমনিতে কত ইয়া কি বলে গ্লাস কত বিক্রি করেন?
মাঠা হয়েছে 20 টাকা গ্লাস, আর মিল্কশেক হয়েছে 30 টাকা গ্লাস।
আচ্ছা, 30 টাকা গ্লাস। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পারলেন যে এখানে কিন্তু আরো সবকিছু লেখা আছে ডিটেইলস। আর ভাই দিনে কেমন কেমন আপনার সেল হয় কেমন?
জি, 40-50 লিটার।
40-50 লিটার, তাহলে কত টাকা আসে এরকম আপনার লাভ হয় কত?
লাভ হয় 2500 থেকে 3000 টাকা।
2500 থেকে 3000, মানে দিনে 2500 থেকে 3000।
জি জি।
বাপরে বাপ, মানে ভিউয়ার্স আপনারা বুঝতে পারছেন দিনে 2500 থেকে 3000 টাকা লাভ, মানে ওনার কিন্তু হচ্ছে মাসে হচ্ছে প্রায় 70-80 হাজার টাকা বা 90,000 টাকার মতন কিন্তু লাভ হয়। তো ভাইয়া আমরা আসলে আপনার সবকিছু দেখলাম, এই যে ভাই সবাই খাচ্ছে। আমি একটু ভাইয়া আপনার যে মাঠা বিক্রি করতেছেন একটু আমরা এনাদের কাছে শুনি যে কেমন মানে স্বাদ বা আপনাদের মাঠাটা কেমন, আমিও খেয়ে দেখবো যদিও, তো একটু দেখি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ভাই কি মাঠা খাচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
মাঠা খাচ্ছেন না? আচ্ছা, কি রেগুলার খান নাকি?
রেগুলারে ভাই।
রেগুলার এনার কাছেই খান?
হ্যাঁ, এনার কাছ থেকে।
আচ্ছা, তো এই কেমন স্বাদ কেমন ভাই?
ভালো ভাই।
স্বাদ ভালো, মানে অসাধারণ।
হ্যাঁ
ভাই এই যে আপনি কি খাচ্ছেন?
মিল্কশেক।
মিল্কশেক।
জি,
মিল্কশেক ভালো না মাঠা ভালো নাকি দুটাই ভালো?
দুটোটাই ভালো।
এক একদিন এক একটা খান।
হ্যাঁ, এক একদিন এক একটা খাই। আমি আমার মামার বাসায় থাকি, যখনই সুযোগ পাই তখনই খাইতে আর
আচ্ছা, এই ভাই মানে ভাই আপনি এই এলাকায় মানে রেগুলার আসেন নাকি?
জি।
রেগুলার আসেন। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আঙ্কেল। এই যে এখানে ইনি বিক্রি করতেছে মাঠা এবং হচ্ছে মিল্কশেক, তো কেমন মানে স্বাদ কেমন?
জি আলহামদুলিল্লাহ, দোনোটাই ভালো।
মানে দাম হিসেবে কি স্বাদ ঠিক আছে?
দাম হিসাবে স্বাদটা অপূর্ব।
অপূর্ব না?
জি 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 জি।
আচ্ছা, রেগুলার খান?
এই যে মসজিদে নামাজ পড়তে আসলে ইনশাল্লাহ আমরা এটা খাওয়াটা পরে ঠান্ডা হয় শরীরটা, সব দিকেই ভালো, মাথাটাও ভালো, তারপর মিল্কশেকটা অনেক ভালো।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ আচ্ছা। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আমাদের সবাই হচ্ছে দেখেন সবাই কিন্তু খাচ্ছে মাঠা। মানে কতটা জনপ্রিয় হলে এটা, কতটা সুস্বাদু হলে সবাই লাইন ধরছে ভিউয়ার্স, মানে এতটুকু একটা জায়গার মধ্যে সবাই লাইন ধরে খাচ্ছে। তো আমরা আর কয়েকজনের কাছে শুনবো।
আমাকে মিল্কশেক দিন তো।
আসসালামু আলাইকুম ভাই, আপনি কি মানে কি নিচ্ছেন?
মিল্কশেক।
মিল্কশেক নিচ্ছেন?
জি
আপনি কি মানে রেগুলার খান?
হ্যাঁ, মাঝে মধ্যে এদিকে আসলে খাওয়া হয়।
আসা হলে খাওয়া হয়। মিল্কশেক খান না? মিল্কশেক নিচ্ছেন।
জি
আর ইয়া কি বলে মাঠা? মাঠা খান?
হ্যাঁ, মাঠা খাই, মিল্কশেকটা আমার অনেক পছন্দ।
মাঠা খান, মিল্কশেক আপনার পছন্দ। আচ্ছা, তো এই যে এখানে কিন্তু দেখেন, এই যে ভিউয়ার্স আপনাদের মানে আমি দেখেন কথা বলার সময় পাচ্ছি না।
খাইছি গান ধরে যাবো।
এখানে কিন্তু আমি আপনাদেরকে এটা আগে দেখাই দেই, এই পুরো হচ্ছে ভাইয়াদের প্রসেসিংটা কিভাবে হচ্ছে, প্রসেস কিভাবে আছে। এটা কিন্তু পুরো একটা গাড়ি, তো এই গাড়িটাতে করে কিন্তু ইনি যে কোনো জায়গায় যেতে পারবে যে কোনো সময়, কারণ এটা কিন্তু খুবই খুবই মানে কি বলে এই যে কোনো ইঞ্জিন লাগবে না, কিছু লাগবে না, একদম কোনো টাকা লাগবে না, শুধু হচ্ছে পা দিয়ে চালাই কিন্তু উনি যে কোনো জায়গায় যাইতে পারবে ঢাকার, এবং যে কোনো জায়গায় কিন্তু বিক্রি করতে পারবে। একদম আনাচে কানাচে ঢাকার সব জায়গায় কিন্তু উনি এই মিল্কশেক এবং হচ্ছে মাঠাগুলো বিক্রি করতে পারতেছে। তো দেখুন ভিউয়ার্স, সবাই একদম স্টুডেন্ট থেকে শুরু করে সবাই কিন্তু এখানে মাঠা মিল্কশেক খাচ্ছে মাত্র 20 টাকা 30 টাকা করে।
লালটা একটু কলটা আর কি।
তো ভিউয়ার্স, এই যে এই লাভজনক ব্যবসাটি আপনারা কিভাবে করবেন আর হচ্ছে কিভাবে হচ্ছে এই বিজনেসটা সম্পর্কে আইডিয়া নেবেন, সবগুলোই কিন্তু আজকের ভিডিওতে জানাবো। তো চলুন আমরা শুনে আসি যে ভাইয়া আসলে কিভাবে আইডিয়াটা পেলো এবং হচ্ছে ভাইয়া কিভাবে এই বিজনেসটা শুরু করলো। তো ভাইয়া লাস্ট আরেকবার আপনাকে একটু বিরক্ত করবো, সেটা হচ্ছে আপনি এই বিজনেসের আইডিয়া কোথায় থেকে পেলেন, মানে কিভাবে পেলেন?
এটা Taqwa Enterprise আমি ইয়েতে সার্চ দিয়ে পাইছি পরে আর কি।
মানে অনলাইনে আপনি Taqwa Enterprise পাইছেন, ওইখানে আবার অফিসে এসে কথা বলছেন নাকি?
হ্যাঁ জি,
অফিসে এসে কথা বলার পর তারপর
তারপরে এখান থেকে গাড়ি ক্রয় করে ঠিক আছে, ওনাদের থেকেই মাথা নেই, ওনারা
হ্যাঁ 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 মাঠা, ও মাঠাটা আপনি ওনাদের কাছ থেকে নেন, মানে ওনারাই মাঠা দেয়।
জি ওনারা পৌঁছাই দিয়ে আসে আমার ইসে, আমার পয়েন্টের।
আচ্ছা, মানে আপনি, আচ্ছা মানে ওনাদের হচ্ছে কি ইয়ে আছে, কি বলে ওনাদের গাড়ি আছে।
হ্যাঁ, ওনাদের বড় গাড়ি আছে, ঠিক আছে, পিক আপে করে আর কি আমার পয়েন্টে দিয়ে আসে, ওইখান থেকে আমি আর কি ডিস্ট্রিবিউশন করি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, আপনি যেহেতু ভাইয়া লাভজনক ব্যবসা করতেছেন, তো এই লাভজনক ব্যবসাটা আমি চাই যে আরো আমাদের যারা হচ্ছে বেকার ভাই আছে বা ছোটখাটো ব্যবসা করতে যাচ্ছে কিন্তু লাভ বেশি, তারা করুক। তো আমি কিভাবে করবে, মানে
এই যে এখানে তাকওয়া এন্টারপ্রাইজের ওই যে ই আছে, ঠিক আছে, এই যে নাম্বার আছে এখানে, হ্যাঁ হ্যাঁ অ্যাড্রেস আছে, এখানে যোগাযোগ করলে ঠিক আছে পাওয়া যাবে আর কি।
অ্যাড্রেস? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে তাহলে আমরা তাকওয়া এন্টারপ্রাইজের অফিসে গিয়ে যোগাযোগ করলেই পাওয়া যাবে।
জি জি
ওকে, তো ভিউয়ার্স আমরা হচ্ছে তাহলে তাকওয়া এন্টারপ্রাইজের অফিসে চলে যাব, গিয়ে কিভাবে আসলে এগুলো নিতে পারবেন, কত টাকা হলে নিতে পারবেন এবং কি কি হেল্প পাবেন ভাইয়াদের কাছে সবকিছু কিন্তু জানবো। তো চলুন আমরা চলে যাই ঢাকা উদ্যানে মোহাম্মদপুরে। তো ভাইয়া আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি আরো ভালো কিছু করেন। আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স এখন কিন্তু আমরা চলে এসেছি তাকওয়া এন্টারপ্রাইজের অফিস রুমে। তো এখানে কিন্তু আমরা স্যারের সাথে কথা বলবো এবং ডিটেলস সম্পর্কে জানবো। আপনারা এতক্ষণ দেখতে পাচ্ছেন যে কিভাবে যারা ব্যবসা করে এখান থেকে তাকওয়া এন্টারপ্রাইজ থেকে সুবিধাগুলো নিয়ে তারা কিন্তু প্রচুর লাভবান হচ্ছে। মাত্র 1 লাখের নিচে ইনভেস্ট করে কিন্তু প্রতি মাসে লাখের উপর ইনকাম করতেছে বা লাখের একটু নিচে ইনকাম করতেছে। তো কিভাবে সম্ভব এবং কিভাবে আপনারা সকল সুবিধা পাবেন তাকওয়া এন্টারপ্রাইজ থেকে, তো পুরা ডিটেলস সম্পর্কে আমরা জানবো আমাদের স্যারের কাছে। তো আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
স্যার আমরা আসলে আপনাদের এখানে আসার সব মানে উদ্দেশ্য যেটা সর্বপ্রথম যে উদ্দেশ্যটা সেটা হচ্ছে আমরা বাইরে যখন মানে দেখি রাস্তাঘাটে আমরা ঢাকায় চলাফেরা করি তখন কিন্তু বিভিন্ন ধরনের মাঠা বিক্রেতা দেখতে পাই। হ্যাঁ, তো বেশিরভাগ মাঠা বিক্রেতার ওইখানে লেখা থাকে যে তাকওয়া এন্টারপ্রাইজ। তো সেইখান থেকে একটা জানার ইচ্ছা হলো যে আপনারা এই সুবিধাটা কিভাবে মানে শুরু করলেন প্রথমে কিভাবে, এটা যদি একটু বলেন প্রথমে।
আচ্ছা, বাংলাদেশে এই কনসেপ্টটা আমি প্রথমে নিয়ে আসছি।
হুম। আচ্ছা।
এটা আমার মাথা থেকেই এই প্ল্যানটা বাংলাদেশে বাস্তবায়ন হয়েছে।
হুম হুম। আচ্ছা।
তো এটা একটা ফ্লাক্স সিস্টেমের গাড়ি। আমি দেখেছি যে আগে রাস্তাঘাটে বিভিন্ন জুস বিক্রি হতো খোলা পরিবেশে, ধুলাবালি পড়তো, মাছি পড়তো।
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম।
তো এইটা দেখে আমার মাথায় চিন্তা আসে যে হাইজেনিক ভাবে এইটা বিক্রি করার কোনো পদ্ধতি আবিষ্কার করা যায় কিনা।
কিভাবে করা যায়? হুম। আচ্ছা।
তো সেখান থেকে চিন্তা করে আমি এটা এসএসএ করলাম, ফুড গ্রেড এসএসএ করার পরে দেখলাম যে এটা গরম হয়ে যায়, কারণ এসএসটা রোদে গেলে হিট হয়ে যায়।
হুম। আচ্ছা আচ্ছা। হিট হয়ে যায়, হ্যাঁ।
তখন আমি এইটাকে আবার অত্যাধুনিক করার জন্য ইনসুলেটেড করে ফ্লাক্সের মতো করে ফেললাম।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারাও কিন্তু এইভাবে যদি একদম মানে ভালো মানের হচ্ছে খাবার বা যে কোনো খাবারই বলেন না কেন স্যার, হচ্ছে ভালো মান মেনটেন করার জন্য কিন্তু ভালো একটা কোম্পানির আন্ডারে যদি থাকে তাহলে কিন্তু ভালো হয়। তো সেক্ষেত্রে স্যার আপনাদের এইখানে যারা আসবে একটু অ্যাড্রেসটা যদি বলে দেন, আপনাদের অফিসের অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেস 13/1 ঢাকা উদ্যান, পানির পাম্পের সামনে, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের উপরে, মোহাম্মদপুর।
আচ্ছা, তো আপনারা কি কি মেশিনারিজ মানে কি কি মেশিন সেল করে থাকেন এখান থেকে?
আমাদের এখানে সব ডেইরি অ্যাগ্রোর সব মেশিন, আপনার রুট ট্যাঙ্কার, চিলার, পাস্তুরাইজার, ঘি মেকার, দই মেকার, মানে A to Z মেশিনই আছে।
হুম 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 হুম
তো আপনি যেটা নিয়ে দেখে আসছেন, এই মেশিনটাতে সব ধরনের দুধ সাপ্লাই থেকে শুরু করে সব ধরনের জুস আইটেম।
হুম হুম। আচ্ছা।
আপনি যদি লেমন জুস করেন এটার মধ্যে ঠান্ডা থাকবে।
হুম হুম।
আপনি অন্য যে কোনো আখের রস করেন এর মধ্যে ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকবে।
আপনি মাঠা, লাচ্ছি, লাবান করেন এর মধ্যে ঠান্ডা থাকবে।
হুম হুম। এইখানে আরেকটা স্যার সুবিধা, সবথেকে বড় সুবিধা যেটা আমি দেখলাম আপনাদের, সেটা হচ্ছে আমি ওনাকে কোশ্চেন করছিলাম যে আপনি তো কিনছেন, মেশিনটা কিনছেন ঠিক আছে, কিন্তু মাঠা বা হচ্ছে এই জুস আইটেম এগুলো পান কোথায়? তো উনি বলছে যে আমি তাকওয়া এন্টারপ্রাইজ থেকেই মাঠা সংগ্রহ করি।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা যখন এই গাড়িটা দিলাম তখন দেখলাম যাদের নিজস্ব খামার নেই তারা এই গাড়িটা নিয়ে ভালো করতে পারছে না।
এটা কিভাবে স্যার? মানে হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তখন আমরা চিন্তা করলাম যে একটা গাড়ি নিয়ে একজন প্রোডাকশন করবে, এটা তার জন্য খুব কষ্টদায়ক হয়ে যায়।
খুবই কষ্টদায়ক। হুম।
তখন আমরা এই যে আমি আপনাকে একটু দেখাই ডিসপ্লেতে,
জি,
এই যে আমাদের এই প্রতিষ্ঠানতে, হ্যাঁ, এটা চাটমোহর পাবনা।
এই যে দেখুন ভিউয়ার্স, হ্যাঁ। আচ্ছা।
এখানে আমরা তখন এই যে আমাদের এই গাড়িগুলো দিয়ে মাল পৌঁছানো হয়, এখান থেকে তখন আমরা মাঠা প্রোডাকশন করে সবাইকে দেয়া শুরু করি।
হুম হুম হুম। মানে মাঠাগুলো সবগুলোই পাবনা থেকে আসে।
একদম
হ্যাঁ, একদম রেডি।
রেডি করে আমরা ওই গাড়ির মধ্যে রিফিল করা পর্যন্ত পৌঁছিয়ে দিয়ে ওই গাড়ির মধ্যে রিফিল করে দেই।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
উনি জাস্ট অন টাইম কাপে ভরে ভরে বিক্রি করবে। মানে এত সহজ করে দিছি আমরা বিজনেসটা।
আচ্ছা, বাপরে, মানে ওনাদের কোনো চাপের কিছু নাই, শুধু আপনাদের কাছ থেকে মেশিনটা কিনবে, মানে রুট ট্যাঙ্কার বলে, হ্যাঁ।
এটা রুট ট্যাঙ্কার গাড়ি।
তো ওইটা কেনার পর আপনারাই ওনাদেরকে সাপ্লাই দিবেন প্রতিদিনই।
হ্যাঁ হ্যাঁ, আমরাই সাপ্লাই দিব।
আচ্ছা, আর এই ক্ষেত্রে যাদের বাড়ি বা যারা হচ্ছে বিজনেস করতে চায় ঢাকার বাইরে, তাদের ক্ষেত্রে কি করেন?
এটা আমাদের 3টা গাড়ি আছে ডেলিভারির জন্য।
হুম হুম।
এটা ঢাকা হোক বা ঢাকার বাইরে যে কোনো ডিস্ট্রিক্ট হোক আমরা মাল পৌঁছাতে পারি।
পৌঁছায় দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি না,
ওকে, তো সেক্ষেত্রে স্যার আমি ওনার কাছে দাম শুনছি, উনি একটা ধারণা দিয়েছেন, তো আপনি একটু যদি আমাকে দামগুলো সম্পর্কে একটু ধারণা দেন।
আমাদের সিঙ্গেল ট্যাঙ্কার গাড়ি আছে, আমি আপনাকে দেখাই।
হুম। সিঙ্গেল ট্যাঙ্কার গুলো মানে যেখানে আপনি একটা, হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা হলো সিঙ্গেল ট্যাঙ্কার, এটা একটা অপশন, মাঠা, মিল্কশেক বা যে কোনো একটা অপশন বিক্রি করা যায়।
যে কোনো একটা অপশন করতে পারবেন। হুম।
এই গাড়িটার দাম 80,000 টাকা,
আচ্ছা, এটা যদি নেন তাহলে 80,000 টাকা পড়বে।
80,000 টাকা। আর এই যে এই গাড়িটা আছে, এটা ডাবল অপশন।
এই যে
হ্যাঁ, এখানে মাঠা এবং মিল্কশেক দুইটাই বিক্রি করা যায়।
দুইটাই বিক্রি করতে পারবেন ভিউয়ার্স। এই যে দেখুন, তো আমি যেটা ভিডিওতে আমরা প্রথমে দেখাইছিলাম ভিউয়ার্স, এটা ইনি কিন্তু এইভাবে বিক্রি করেন, মাঠা এবং মিল্কশেক দুইটাই বিক্রি করেন।
এই যে
তো এটা 90,000 টাকা, মানে 80,000 90,000 টাকা হলেই স্যার ওনারা বলতেছিল যে মাত্র 80,000 90,000 টাকা ইনভেস্ট করছে, ওনারা বিক্রি করতেছেন প্রতিদিনই প্রায় 2500 থেকে 3000 টাকা।
এটার দাম 90,000 টাকা।
মানে আসলেই এটা, হ্যাঁ আসলেই সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা 85 টাকা কেজিতে মাঠা পৌঁছা দেই, 105 টাকা কেজিতে মিল্কশেক দিই।
হুম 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 হুম।
তো মিল্কশেকে 70 টাকার মতো প্রফিট থাকে প্রতি কেজিতে, আর মাঠাতে থাকে 50 টাকার মতো।
বাপরে বাপ, হ্যাঁ। বা তাহলে তো অনেক দিনে তো, আর গরমের দিনে তো প্রচুর পরিমাণে বিক্রি হয়। আর স্যার এগুলোর কি মানে ঠান্ডা কেমন থাকে, মানে কতক্ষণ পর্যন্ত থাকে?
এটা 30 ঘন্টা পর্যন্ত ঠান্ডা থাকে।
আচ্ছা, আর যদি কেউ স্যার অনেক মানে অনেক ধরেন অনেক বেশি পরিমাণে নিতে চায়, যে স্টক করে রাখবে তার বারবার না নিয়ে, তাহলে?
সেক্ষেত্রে আমাদের এই যে চিলার মেশিন আছে, এই যে এই টাইপের মেশিন, এটার মধ্যে সংরক্ষণ করে রাখা যায় 10 দিন পর্যন্ত।
সেক্ষেত্রে কি দিবেন আপনারা? আচ্ছা, চিলার মেশিনও আপনাদের আছে। এই যে 10 দিন পর্যন্ত। কত লিটার পর্যন্ত আছে স্যার?
এটা 300, 600, 1200 বা যেমন চাই, আমরা যেহেতু নিজেরাই বানিয়ে দেই, হ্যাঁ কাস্টমাইজ করে দেওয়া যাবে।
হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন যে আপনারা যদি তাকওয়া এন্টারপ্রাইজের সাথে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যোগাযোগ করেন, আপনাদের কিন্তু এই ব্যবসাটা ছোট ব্যবসা কিন্তু লাভ এত বেশি যে আপনাদেরকে যাইতে হবে না বিদেশ, করতে হবে না অতিরিক্ত টাকা খরচ। এখানে আসলে কিন্তু ভাইয়াদের সব ধরনের সহযোগিতা আপনারা পেয়ে যাবেন। তো
যারা এই কুরবানি ঈদের এক মাস পর পর্যন্ত যারা আসবে, প্রতিটা আইটেমে আমি 10,000 টাকা ডিসকাউন্ট দিব।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম। আপনি বলতেছিলেন যে 10,000 টাকা ডিসকাউন্ট দিবেন, কি বলে স্যার?
এটা আমরা একটা অনেক বড় 12 কোটি টাকার একটা প্রজেক্ট আমরা নিয়েছি।
হ্যাঁ,
তো এই প্রজেক্টের জন্য আমরা নতুন ঈদের কোরবানি ঈদের এক মাস পর পর্যন্ত, অর্থাৎ ঈদ যদি 16 তারিখ হয়, পরের মাসে 16 তারিখ পর্যন্ত যারা এই আমাদের কাছে ডিলার নিবে, গাড়ি নিবে, অর্ডার করবে, তাদের সবাইকে প্রতিটা আইটেমে আমরা 10,000 টাকা ডিসকাউন্ট দিব।
ওয়াও, হ্যাঁ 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 অর্ডার করবেন, হ্যাঁ 10,000 টাকা করে ডিসকাউন্ট দিবেন। এই যে এইটা স্যার, এইখানে এই যে ভিউয়ার্স আমি
হ্যাঁ, এই ফ্যাক্টরিটা, জি। এবং এটা টোটালি অটোমেটিক একটা ফ্যাক্টরি, এখানে কোনো মানুষের হাতের সংস্পর্শ লাগবে না, একদম স্বাস্থ্যসম্মত এবং হাইজেনিক ভাবে আমাদের মাঠা, লাবান, লাচ্ছি, দুধ উৎপাদন হবে।
ও হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন এইরকম একটা যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে যদি আপনারা বিজনেস শুরু করেন, সব পাশে কিন্তু স্যার হেল্প পাবে। কি বলেন?
হ্যাঁ, এবং আরেকটা বিষয় আমি একটু জানাতে চাই, সেটা হলো যারা বিজনেস করবেন তারা টোটাল লাইসেন্স ডকুমেন্ট আগে দেখবেন।
দেখেন আরেকটা কি স্যার? জি হুম ও আপনাদের, হ্যাঁ
কারণ হ্যাঁ, বাংলাদেশে এখন অনেক কিন্তু কোম্পানি বের হয়েছে যারা কোনো রকম ভিত্তি নাই।
হুম হুম
হ্যাঁ, তো এই জন্য আমি সবাইকে রিকোয়েস্ট করব, আপনি যেখানেই বিনিয়োগ করেন বা যাদের সাথে ব্যবসা করেন তাদের সম্পর্কে একটু জেনে নেবেন।
হুম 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 জি হুম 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 সম্পর্কে জেনে নেবেন। ওকে, আর স্যার আপনাদের তো নিজস্ব পেজ, ইউটিউব চ্যানেলও আছে, হ্যাঁ, সেখানেও কিন্তু ভিউয়ার্স আপনারা গিয়ে দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ
স্যারদের কিন্তু রেগুলার কিন্তু সব কার্যক্রম কিন্তু আপডেট দেওয়া হয় সেখানে। তো ওইখান থেকেও কিন্তু আপনারা স্যারদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের সুবিধার্থে কিন্তু স্ক্রিনে নাম্বার দেওয়া হয়েছে, ডেসক্রিপশনে ভাইয়া স্যারদের অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো স্যার আমাদের যারা নতুন ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ, যারা নতুন ব্যবসা করতে চান তাদেরকে আমি প্রথমে বলবো এসে পরামর্শ করেন।
হুম হুম হুম
করার পরে কোন আইটেমটা কিভাবে করলে আপনি বেশি লাভবান হতে পারবেন, আপনার কত টাকা মূলধন আছে, ওই টাকায় সবচেয়ে সুইটেবল আইডিয়া কোনটা, এটা আমাদের সাথে কথা বলে নির্ধারণ করে আপনি নামুন।
হুম হুম হুম
ইনশাল্লাহ আমাদের সহযোগিতা এবং আপনার প্রচেষ্টায় আপনি খুব দ্রুত একজন ভালো উদ্যোক্তা হিসেবে আবির্ভূত হতে পারবেন।
ওকে, তো স্যার আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। ইনশাল্লাহ আবার দেখা হবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।